ও যখন বলবে তখন
চটিয়ালটা দিয়ে চটিয়াল দেখা
পায়রা দেখাও,
টপ করা। এটা কালো দানা পায়রা আছে, এগুলো দেখো,
এই তো ভালো ভিডিও হয়ে গেছে।
মাদা পায়রা আছে এটা।
উড়াই দাও, তখন চলে আসবে হাতে।
এটা এটা নর রয়েছে কালো দানা।
আরো কটা দেখাও। দাম কি রেখেছে এটা বলে দিও।
এগুলো পাঁচশো টাকা পিস, ওরা গ্যারান্টি থাকবে, ওরা গ্যারান্টি থাকবে। এই পায়রাগুলো যা দেবো সব ওরা গ্যারান্টি থাকবে, রেজাল্টের পায়রা আছে। না পাক মারা আছে শীতের জন্য, সব হাই সব হাই কোয়ালিটির পায়রা আছে।
যাও।
আচ্ছা, আর কিছু দেখাও।
একটা গ্রিন চোখের পায়রা আছে, এটাও পাঁচশোই চলে আসবে,
আবার মুরগি হাটে আবার তিরিশ টাকা দিয়ে দু চারটা।
এটাও পাঁচশোই চলে আসবে, এটাও রেজাল্ট আছে, গ্যারান্টি।
কি কয় গ্রিন চোখ।
তো তোমার দাদা নাম নামটার নম্বরটা একটু বলবে?
হ্যাঁ আচ্ছা, ওই চটিয়াল পায়রাটা দেখাও,
হ্যাঁ,
চটিয়াল
চটিয়াল পায়রাটা দেখাও বাপ।
এটা আড়াইশো টাকা দাম আছে, এ আড়াইশো টাকা, এও গ্যারান্টি, এও গ্যারান্টি আছে,
কত? আড়াইশো টাকা রেখেছে আমাদের ইন্দ্র বাপ।
এও গ্যারান্টি আছে।
আচ্ছা, আর আরও আছে এই ওই ওই সাদা পায়রাটা দেখাও, সাদা পায়রাটা। হ্যাঁ সাদা,
এটা চটিয়াল মাদা রয়েছে, চারশো টাকা দাম নেবো এটা,
কি এ গুনো পায়রা,
চারশো টাকা দাম।
দুটো গিরিবাজ পায়রা দেখাও, দুটো গিরিবাজ পায়রা।
গুনো গুনো পায়রা করছে, গুনো গুনো কয়নি।
হ্যাঁ গিরিবাজ পায়রা।
দেখি ভাই সামনের তো সর।
এটা কামাগার দিয়ে ভাঙানো রয়েছে, মাথাটা বিক্রি করে দেবেন একটু আগে। এ ওরা গ্যারান্টি থাকবে, পাঁচশো টাকা দাম আছে। ওরা আছে পাঁচ থেকে ছ ঘন্টা ওরা আছে, গ্যারান্টি পায়রা।
এই পায়রাটা দাও, ওইটা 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 চিটাটা বাচ্চাটা।
এটা বাচ্চা নয়, এ রামপুরি পায়রা আছে,
রামপুরি পায়রা।
রামপুরি পায়রা,
জয় শ্রীরাম বলে।
রামপুরি পায়রা তুমি দাম কত রেখেছো?
এটা সাতশো টাকা দাম রেখেছে,
সাতশো টাকা দাম রেখেছো।
ওরা গ্যারান্টি থাকবে এটা।
ওরা গ্যারান্টি থাকবে। আচ্ছা, এবার নাম্বার বলো বাপ তোমার। এই পায়রাটা দেখা, আর একটা পায়রা দেখি,
এটা কালপোড়া পায়রা আছে,
তারপরে দেখা।
নটটা বললাম একটু আগে। এটা কালপোড়া পায়রা রয়েছে, মাদা পায়রা,
আটের ভিতর শুরু করতে নিজে হ্যাঁ নিজে।
তো ওরা গ্যারান্টি থাকবে। যে যত পায়রা নেবে সব ওরা গ্যারান্টি থাকবে, না উঠলে রিটার্ন হবে পায়রা,
তাহলে দাদার কাছে দেখতে পাচ্ছ যদি পায়রা না ওড়ে তো রিটার্ন আছে, ঠিক আছে?
রিটার্ন।
তো দাদার নাম আর নম্বরটা,
টাকা নিলে টাকা দিয়ে দেবো, পায়রা চেঞ্জ করলে চেঞ্জ হয়ে যাবে পায়রা, অসুবিধা হবে না।
ঠিক আছে, নাম আর নম্বরটা একটু যদি দাও।
আমার নাম ইন্দ্র, নাম্বার হচ্ছে six two nine four three one four two double four.
নাম বলো। নাম। আচ্ছা, বাড়ি কোথায়?
বাড়ি বীরনগর দু নম্বর ওয়ার্ডে।
হ্যাঁ, আরেকবার বলো নাম্বারটা।
নাম্বারটা হচ্ছে six two nine four three one four two double four.
আচ্ছা বাপ, তোমাকে ধন্যবাদ। ঠিক আছে, এই যে আমাদের ইন্দ্র ভাই বীরনগরের বাড়ি, এনার কাছে ভালো ভালো পায়রা পাবেন। আমি আশা করছি আপনারা পায়রাগুলো নেবেন, সব ওরা গ্যারান্টি। পায়রা যদি কোনো রকম না ওড়ে তাহলে পায়রা টাকা ফেরত দেওয়া হবে, আর পায়রা ফেরত দিলে পায়রা ফেরত দেওয়া হবে, চেঞ্জ করে নিলে চেঞ্জ করেও দেবে। ছেলে খুব ভালো, এইটুকু বলতে পারি।
তাহলে ইন্দ্রদা আসছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
ব্লক করে দিলে ঠিক আছে। ভালো পায়রা না ভিডিও করবো না। ঠিক আছে, ভাই। হ্যালো, হ্যাঁ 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 কি হ্যাঁ বাড়িতে আসার সময়
ভাই পায়রা নিয়েছিস নাকি? এ ভাই
ও দাদুর ব্যান্ডেড। ঠিক আছে ঠিক আছে,
এদিক তাকা, পায়রা নিয়েছিস?
হ্যাঁ এই তো হাটে এখনই আসছি।
পায়রা একটু দেখাবি, আমি একটু ভিডিও করবো। দাদারা।
এই Rajib ভাই একটু।